আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে চাকবো আর কোন ষড়যন্ত্রকারী আমাদের থামায় রাখতে পারবে না ইনশাল্লাহ অ্যাডভোকেট সাকিব রহমান আমি শহীদ কর্নেল পুত্র দিলাই সন্তান আমি সহ এখানে রাগিন আহমেদ আছে বিডিআর এর লাস্ট ডিজিট ছেলে আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে চাকবো এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা সবচেয়ে বেশি খুশি এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিড়িআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায় করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাব শহীদ জেনারেল শাকিল আহমেদের ছেলে শহীদ নাজিন আহমেদের ছেলে বিলখানা হত্যাকাণ্ড যে পরিমাণ ষড়যন্ত্র হয়েছে দেশ সাতান্ন দেশ সেনাবাহিনীর অফিসার হত্যা করার জন্য শুধু বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস করার জন্য না বাংলাদেশ রাইফেল ধ্বংস করার জন্য না বাংলাদেশে সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য ভিতরে বলতে আমার কষ্ট হয় যে পরিমাণ মানে আমার বাবা মাকে ক্যামনে মেরেছে আমি বলতে আমার বলতে আমার বুকটা ফেটে যায় আমাকে অফিসার বলেছিল বাবা তুমি তোমার বাবা মার লাশ দেখো না তুমি নিতে পারবে না বাবা দেখতেই পারি না। নির্মমতা যে বর্বরতা আপনারা কল্পনাও করতে পারবেন না এটা আপনাদের বাবারদের সাথে হতে পারতো আপনার মায়ের সাথে হতে পারতো আপনার মেয়ের সাথে হতে পারতো আপনার ছেলের সাথে হতে পারত একটাই অপরাধ ছিল তাদের জানেন কি তারা বাংলাদেশকে ভালোবাসত দোষ ছিল একটাই সব ছিল আমার আমি একা একা বড় হয়েছি পনেরো বছরে আমার যে পরিমাণ নির্যাতনের সম্মুখীন করতে হয়েছে আপনারা এটা জানেন না কষ্ট হয়তো বা বলি আজকে বলেন আমরা চাই সুষ্ঠু বিচারটা হোক পনেরো বছর একা ছিলাম শুধু একমাত্র আল্লাহ তাহলে ছিল আমার আমার আমি বিশ্বাস আমরা বিজয় হব ইনশাল্লাহ আর কোনো ষড়যন্ত্রকারী আমাদের থামায় রাখতে পারবে না ইনশাল্লাহ